আজকে জানব ভারতীয় ইতিহাসের গুরুত্বপূর্ণ যুদ্ধ সম্পর্কে। তাহলে চলো জেনে নিই। কলিঙ্গ যুদ্ধ 261 খ্রিস্টপূর্বাব্দে হয়। এটি সম্রাট অশোক ও কলিঙ্গ রাজার মধ্যে সংঘটিত হয় আর জয়ী হয় সম্রাট অশোক। পরবর্তী তরাইনের প্রথম যুদ্ধ 1191 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে হয়। পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ 1192 খ্রিস্টাব্দে হয় মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। মোহাম্মদ ঘুরি জয়ী হয়। পরবর্তী পানিপথের প্রথম যুদ্ধ 1526 খ্রিস্টাব্দে হয় বাবর ইব্রাহিম লোদির মধ্যে হয়, বাবর জয়ী হয়। খানোরের যুদ্ধ 1527 খ্রিস্টাব্দে হয় বাবর মেবারের রানা সঙ্গর সাথে হয়, বাবর জয়ী হয়। গোগরার বা ঘরঘরার যুদ্ধ 1529 খ্রিস্টাব্দে বাবর ও সুলতান মাহমুদ লোদি আফগান বাহিনীর সাথে হয়, বাবর জয়ী হয়। চৌসার যুদ্ধ 1539 খ্রিস্টাব্দে সংঘটিত হয় শেরশাহ ও হুমায়ুনের মধ্যে, শেরশাহ জয়ী হয়। পরবর্তী কনৌজ 1540 খ্রিস্টাব্দে শেরশাহ ও হুমায়ুনের মধ্যে হয়, শেরশাহ জয়ী হয়। পরবর্তী পানিপথের দ্বিতীয় যুদ্ধ 1556 খ্রিস্টাব্দে সংঘটিত হয় আকবরের অভিভাবক বৈরাম খাঁ ও হিমু, বৈরাম খাঁ জয়ী হয়। পরবর্তী তালিকোটার যুদ্ধ 1565 খ্রিস্টাব্দে হয় বিজাপুর, গোলকুন্ডা, আহমেদনগর এবং বিদরের সম্মিলিত মুসলিম নৃপতি হুসেন নিজাম ও বিজয়নগরের রাজা সদাশিব রায় রামরায়ের মধ্যে হয়, হুসেন নিজাম জয়ী হয়। পরবর্তী হলদিঘাটের যুদ্ধ 1576 খ্রিস্টাব্দে আকবর ও রানা প্রতাপের সাথে হয়, আকবর জয়ী হয়। পরবর্তী সপ্তবর্ষব্যাপী যুদ্ধ 1500 সপ্তবর্ষব্যাপী যুদ্ধ তৃতীয় কর্ণাটকের যুদ্ধ 1756 থেকে 63 খ্রিস্টাব্দে হয় ফরাসি ইংরেজদের মধ্যে, ইংরেজরা জয়ী হয়। পরবর্তী পলাশির যুদ্ধ 23শে জুন 1757 খ্রিস্টাব্দে হয় ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ ও সিরাজ উদ্দৌলার মধ্যে হয়, রবার্ট ক্লাইভ জয়ী হয়। পরবর্তী বিদারের যুদ্ধ 1759 খ্রিস্টাব্দে হয় রবার্ট ক্লাইভ ও ওলন্দাজের মধ্যে, রবার্ট ক্লাইভ জয়ী হন। পরবর্তী বন্দিবাসের যুদ্ধ 1760 খ্রিস্টাব্দে ইংরেজ সেনাপতি আয়ারকুট ও ফরাসি সেনাপতি কাউন্ট লালির মধ্যে হয়। আয়ারকুট জয়ী হন। পানিপথের তৃতীয় যুদ্ধ 1761 খ্রিস্টাব্দে সংগঠিত হয়। আফগান প্রধান আহমদ শাহ আবদালি ও মারাঠার মধ্যে হয়। আহমদ শাহ আবদালি জয়ী হয়। পরবর্তী বক্সারের যুদ্ধ 1764 খ্রিস্টাব্দে সংগঠিত হয়। ইংরেজ সেনাপতি মেজর হেক্টর ও অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, বাংলার নবাব মীর কাসিম, ইংরেজ সেনাপতি জয়ী হন। পরবর্তী প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ 1767 থেকে 69 খ্রিস্টাব্দে হয়। হায়দার আলী ও ইংরেজদের মধ্যে হয়। হায়দার আলী জয়ী হন। পরবর্তী দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ 1780 খ্রিস্টাব্দ থেকে 84 খ্রিস্টাব্দের মধ্যে হয়। হায়দার আলী ও তার পুত্র টিপু সুলতানের সঙ্গে হয়। ব্রিটিশরা জয়ী হন। পরবর্তী প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ 1775 থেকে 82 খ্রিস্টাব্দে হয়। ব্রিটিশ ও মারাঠাদের মধ্যে হয়। মারাঠারা জয়ী হন। পরবর্তী দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ 1803 থেকে 5 খ্রিস্টাব্দে হয়। ব্রিটিশ ও মারাঠাদের মধ্যে ব্রিটিশরা জয়ী হন। পরবর্তী প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ 1845 থেকে 46 খ্রিস্টাব্দের মধ্যে হয়। ব্রিটিশ ও শিখদের মধ্যে ব্রিটিশরা জয়ী হন। পরবর্তী দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ চিলিয়ানওয়ালার যুদ্ধ 1848 থেকে 49 খ্রিস্টাব্দের মধ্যে হয়। ব্রিটিশ ও শিখদের মধ্যে ব্রিটিশরা জয়ী হন। পরবর্তী ইঙ্গ নেপাল যুদ্ধ 1814 থেকে 16 খ্রিস্টাব্দের মধ্যে ব্রিটিশ ও নেপালি গোর্খাদের মধ্যে হয়।